SSC দু হাজার পঁচিশ আগামী দশ তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু। আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে বাংলা প্রথম পত্র দিয়ে। সো এখনও যারা চিন্তা করতেছেন যে আমি কি পড়বো, কোনটা পড়বো কোনটা পড়বো না, তাদের জন্য এই ক্লাসটা। এই ক্লাসে ইনশাআল্লাহ আপনাকে যে সাজেশনটা দেওয়া হবে আপনি হান্ড্রেড পারসেন্ট এই সাজেশনে পরীক্ষায় প্রশ্ন পাবেন। প্রথমত আমরা একটু প্রশ্ন নিয়ে আলোচনা করি। বাংলা প্রথম পত্রের প্রশ্ন সাধারণত এসে থাকে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ থেকে। এই ক, খ, গ, ঘ এখানে পদ্য থাকে, গদ্য থাকে, নাটক থাকে এবং উপন্যাস থাকে। যেখানে গদ্যের থেকে লিখতে হয় দুইটা প্রশ্ন, পদ্য থেকে লিখতে হয় দুইটা প্রশ্ন এবং নাটক উপন্যাস থেকে লিখতে হয় একটা একটা করে মোট ছয়টা প্রশ্ন। এবং আর বাকি যে একটা প্রশ্ন থাকে ওইটা আপনি যে কোনো জায়গা থেকে লিখতে পারবেন। সো কথা হচ্ছে যে আপনার বইয়ে গাদা গাদা গল্প দেওয়া আছে, গাদা গাদা পদ্য দেওয়া আছে, আপনি কোনটা পড়বেন, কারণ আপনার হাতে তো সময় নাই। যার জন্য আজকের এই ক্লাসটা বা এই সাজেশনটা, এই সাজেশন থেকে মনে রাখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রশ্ন পাবেন। যদি এগুলো ফলো করেন এই দুই দিন, তাহলে আপনাকে আর অন্য কিছু পড়ার প্রয়োজন হবে না। প্রথমে আসি আমরা গদ্য, যে এতগুলো গদ্যের ভিতরে আমরা কোন গদ্যগুলো আসলে পড়ব। আজকে আমি আপনাদেরকে মাত্র পাঁচটা গদ্যের কথা বলবো, যেই পাঁচটা গদ্য পড়লে আপনার আর কোনো গদ্য পড়া লাগবে না। এখান থেকে আপনি তিনটা বা দুইটা প্রশ্নের উত্তর হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন এবং খুব ভালোভাবে করে আসতে পারবেন। এই পাঁচটা গদ্য এই দুই দিনে আপনাকে একদম পড়ে মুখস্থ করে ফেলতে হবে বা হাফেজ হয়ে যেতে হবে। প্রথমত শোভা, এই শোভা গল্প থেকে প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় এসে থাকে, ইনশাল্লাহ এবারও আসবে। এরপরে নিম গাছ, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব এবং মমতাদি, এই পাঁচটা গল্পের ভিতরে আমি আপনাদেরকে বলবো শোভা গল্পটা, মমতাদি গল্পটা এবং বই পড়া গল্পটা, এই তিনটা গল্প থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবেন। এই তিনটা গল্প খুব মনোযোগ সহকারে পড়বেন এবং বাকি নিম গাছ এবং শিক্ষা ও মনুষ্যত্ব এই দুইটা গল্প পড়ে ফেলবেন। তাহলে মোট গদ্য পড়বেন কয়টা আপনি? পাঁচটা। অন্য কোনো গদ্য পড়ার দরকার নেই। পরীক্ষা দিয়ে এসে এই ভিডিওর নিচে যদি প্রশ্ন না আসে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে স্যার আপনার ভিডিও দেখলাম, সেই অনুযায়ী পড়ে গেলাম, প্রিপারেশন নিলাম, কিন্তু পরীক্ষায় তো আসলো না, তখন আমাকে বললেন, কারণ এখান থেকে আপনাকে প্রশ্ন দিতে বাধ্য, প্রশ্ন আসবেই। তাহলে আপনারা গদ্য পড়বেন কোন পাঁচটা আরো একবার দেখেন: শোভা, নিম গাছ, বই পড়া, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি। এবার আসি পদ্য। পদ্যে পড়বেন পল্লী জননী। পল্লী জননী থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে একদম, এটার কোনো মাপ নাই, একশো পার্সেন্ট এখান থেকে আপনি প্রশ্ন পাবেন। এরপরে কপোতাক্ষ নদ লিখে রাখেন, একশো পার্সেন্ট এখান থেকে প্রশ্ন আপনার আসবেই। এরপরে মানুষ, রানার, রানার থেকেও আপনি প্রশ্ন পাবেন।
এরপরে সর্বশেষ বঙ্গবাণী। এই পাঁচটা পদ্য পড়লে, কারণ পদ্য গদ্যের থেকে পদ্য লেখাটা একটু কঠিন, গদ্য বানায় হইলেও লেখা যায় কিন্তু পদ্য সবকিছুর ভিতরে বানায় লেখা যায় না। এর জন্য আপনাকে অনেক ভালোভাবে এই পল্লী জননী, কপোতাক্ষ নদ, রানার এই তিনটা কবিতা একদম পুরো হাফেজ হয়ে যেতে হবে, যা আছে ইন টোটাল সব সুন্দরভাবে পড়ে যেতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালোভাবে প্রশ্নের উত্তর করে আসতে পারবেন। এবং নাটক ও উপন্যাস যেটা আপনাদের আছে, যে দুইটা, ওই দুইটা খুব ভালোভাবে পড়ে যাবেন, ওখান থেকে একটা একটা করে প্রশ্ন আপনাদেরকে লিখতে হবে। সো এই যে গদ্য পাঁচটা এবং পদ্য পাঁচটা, মোট এই দশটা যদি আপনি পড়েন এই দুইটা দিনে খুব মনোযোগ সহকারে, আশা করা যায় এবং আশা করি যে আপনার পরীক্ষায়, বাংলা পরীক্ষায় খুব ভালোভাবে আপনি সৃজনশীল প্রশ্নের উত্তর করে আসতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে কমন পাবেন। এবং সাথে আপনি কি করবেন, এমসিকিউগুলো খুব ভালোভাবে পড়বেন। আশা করি এই সাজেশন অনুযায়ী যদি আপনি পড়েন আপনার পরীক্ষা খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। পরবর্তীতে আমরা যেই পরীক্ষা আছে ওই পরীক্ষার কিভাবে কোনটা পড়তে হবে সেটা সাজেশন নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। সো সকলে আজকের থেকে শুরু করেন, এই দুইটা দিন সময় দেন যে আপনার এইগুলোর ভিতরে কোনটা বাকি আছে আর কোনটা বাকি নাই, যেটা বাকি আছে ওইটা একদম শেষ করে ফেলেন। সাজেশনটা অনেক কাজে আসবে, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখে সাজেশনগুলো নেবেন, নিয়ে পড়া শুরু করবেন। ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।